দেখেন, স্ক্যাবিস অত্যন্ত ছোঁয়াচে বা সংক্রামক চর্মরোগ, যা সার্কপটিস স্ক্যাবাই হোমিনিস এই জীবাণু দ্বারা হয়ে থাকে। স্ক্যাবিস বা খোস পাচড়ার লক্ষণ বা উপসর্গগুলো কি কি? একটা পেশেন্টের শরীরে ছোট ছোট ঘামাচির মতো ফুসকুড়ি উঠবে এবং চাপ দিলে বা চুলকালে কষ বের হবে, পানি বের হবে, প্রচণ্ড চুলকায়। প্রথমে চুলকাতে আরাম বোধ করবে, তারপর সেই জায়গা একটু জ্বলবে। পরিবারের সবার হতে পারে, একজনের হলে সবার হয়ে যায়। সবার অর্থাৎ পরিবারের যে কয়জন থাকবে যদি একসঙ্গে চিকিৎসা না করা হয় তাহলে কিন্তু মানে যার সমস্যা শুধু তাকেই চিকিৎসা দিলে তার কমবে, কিন্তু পরবর্তীতে রিভার্স হওয়ার সম্ভাবনা থাকে। যে কারণে আমরা যে চিকিৎসাটা দেব, প্রধান চিকিৎসাটা শুধু রুগী রুগী ফলো করবে, আর তার সঙ্গে অ্যাডিশনাল ছোট্ট একটা চিকিৎসা পরিবারের সবাই নেবে। এতেই জীবাণুটা একবারে পরিবার থেকে বের হয়ে যাবে। খুবই সংক্রামক একটা চর্মরোগ এটা। দেখেন, এই স্ক্যাবিস বা চুলকানি রোগটা, এই স্ক্যাবিস বা চুলকানি রোগটা কোথায় কোথায় হয় একজন মানুষের? দেখেন, রোগটি বিভিন্ন জায়গায় হতে পারে, যেমন হাতের আঙুলের ফাঁকে হতে পারে, হাতের তালুর প্রান্তে হতে পারে, বগলের সামনে ও পেছনের ভাঁজে হতে পারে, স্তনের বোটা এবং স্তনের নিচের ভাঁজে হতে পারে, নাভির আশেপাশে হতে পারে, তলপেটে, কুচকিতে, চাপায়, ভাঁজে ভুজে এই প্রবলেমটা বেশি হয়। আমি আবারও বলছি, দেখেন স্ক্যাবিস বা চুলকানি রোগ এটা কি হবে, যে হাতের আঙুলের ফাঁকে, হাতের তালুর প্রান্তে, বগলের সামনে ও পেছনের ভাঁজে, স্তনের বোটা বা স্তনের নিচের ভাঁজে, নাভির আশেপাশে, তলপেটে, কুচকিতে, পুরুষাঙ্গে, যোনিপথে বা হাঁটুর ভাঁজে, এই শরীরের বিভিন্ন চিপা চাপায় কিন্তু এই প্রবলেমটা বেশি হয়। তো স্ক্যাবিস বা চুলকানি হয়েছে কি করে বুঝবো? দেখেন, এই যে শরীরের বিভিন্ন ভাঁজে ভুজে কি হচ্ছে, ছোট ছোট ঘামাচির মতো ফুসকুড়ি হবে এবং খুব চুলকাবে, দিনেও চুলকায়, রাতেও চুলকায়, চুলকালে কষ বের হয় এবং ওই কষ যেখানে ভরবে আপনি চুলকানোর পর ওই হাত দিয়ে যাকে ধরবেন তার হওয়ার চান্স বেশি। এবং আপনি যে গামছা বা টাওয়েল ব্যবহার করবেন গোসল করে, ওইটা যে ব্যবহার করবে তার হওয়ার সম্ভাবনা বেশি। আপনি যে বিছানায় ঘুমাবেন, রুগী যে বিছানায় ঘুমাবে সেই বিছানায় যদি অন্য কেউ ঘুমায় তার হওয়ার সম্ভাবনা বেশি। খুবই সংক্রামক, অত্যন্ত ছোঁয়াচে একটা রোগ। আসামির নাম কি দেখেন, আসামির নাম হচ্ছে সার্কপটিস স্ক্যাবাই হোমিনিস। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই সার্কপটিস স্ক্যাবাই হোমিনিস আপনার হয়েছে স্ক্যাবিস, মানে আপনার এটা অবস্থা, তার এগেনিস্টে এই ব্যবস্থা দেওয়া হলো। কি ব্যবস্থাপত্র দিলাম আমরা, কি প্রেসক্রিপশন দিলাম? Number one, tablet Azet. Azet হচ্ছে অ্যারিস্টো ফার্মা কোম্পানির অ্যাজিথ্রোমাইসিন গ্রুপের অ্যান্টিব্যাকটেরিয়াল প্রোডাক্ট, অ্যাজিথ্রোমাইসিন পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেট। মূল উপাদান ঠিক রেখে যে কোনো কোম্পানির দেওয়া যাবে, ঠিক আছে। যেহেতু একটা পেশেন্টের স্ক্যাবিসের জায়গায়, চুলকানির জায়গায় পেশেন্ট খুব চুলকাবে, চুলকালে ওই যে র্যাশগুলো ছিলে মানে ইয়ে হবে আর কি, কি এই ঘামাচির মতো র্যাশ যেখানে হয়, চুলকানি যেখানে হয়, ওখানে কিন্তু ছিলে যাবে হালকা, ছিলে যাওয়ার কারণে ওখানে কিন্তু ইনফেকশন হতে পারে, ওইসব জায়গায় আবার ছোট ছোট পুজের মতো হয়ে যেতে পারে। তো স্কিনের ছোটোখাটো ইনফেকশন ঠেকানোর জন্য অ্যাজিথ্রোমাইসিন যদি প্রতিদিন একটা করে আমরা পাঁচ দিন দিই, দেখা যায় খুব সুন্দর স্কিনের ইনফেকশনগুলো ঠেকিয়ে দেয়। তো মূল উপাদান ঠিক রেখে যে কোনো কোম্পানিরটা আপনারা ব্যবহার করবেন। রোগীর প্রেসক্রিপশনে মূল উপাদান লেখার প্রয়োজন নেই, জেনেরিকটা লেখার প্রয়োজন নেই, শুধু ব্র্যান্ড নেম, বাণিজ্যিক নাম বা ট্যাবলেটের নামটা লিখলেই হবে। আমি আপনাদের বোঝার জন্য জেনেরিক নেম বা মূল উপাদানের নামটা আমি লিখে দিয়েছি। তো ট্যাবলেট এজেড পাঁচশো মিলিগ্রাম প্রতিদিন রাতে একটা করে পাঁচ দিন, ভাত খাবার তিরিশ মিনিট পূর্বে। অ্যাজিথ্রোমাইসিন মলিকুল এটা এমটি স্টমাকে, পাকস্থলীতে যদি খাবার কম থাকে তাহলে এটার অ্যাবজর্পশন ভালো হয়, শোষণ ভালো হয়, এটা দ্রুত শোষিত হয়ে রক্তে পৌঁছায় এবং জীবাণুর বিরুদ্ধে কাজ করতে পারে। তো ভরা পেটেও কাজ করে, তুলনামূলক একটু কম, খালি পেটে একটু বেশি ভালো কাজ করে, যে কারণে আমি কিন্তু আপনাদেরকে একটু খালি পেটে খেতে বলছি। দেখেন, এরপর tablet Rupex ten milligram tablet, যেটার মূল উপাদান হচ্ছে রুপাটাডিন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, রুপাটাডিন হচ্ছে এক ধরনের অ্যান্টিহিস্টামিনিক প্রোডাক্ট বা অ্যান্টিহিস্টামিন জাতীয় প্রোডাক্ট। আমাদের শরীরে যে ইচিং হয়, শরীরের বিভিন্ন জায়গায় যে চুলকায়, চুলকানোর জন্য রেসপন্সিবল একটা হরমোন যার নাম হচ্ছে হিস্টামিন। এই হরমোন আমাদের শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থায় কাজ করে। আবার এই হরমোনের কারণে আমাদের শরীরে অ্যালার্জিক প্রবলেমগুলো হয়, এই যে বিভিন্ন রকম ইচিং টিচিং হয়, চুলকায়, ঠিক আছে। তো যেহেতু স্ক্যাবিসেও চুলকাচ্ছে, সেক্ষেত্রে আমরা এই antihistaminic product Rupex ten milligram tablet, এটা ইনসেপ্টা কোম্পানির প্রোডাক্ট, মূল উপাদান ঠিক রেখে যে কোনো কোম্পানির দিতে পারেন, সমস্যা নেই। ট্যাবলেট রুপেক্স টেন মিলিগ্রাম বেশি চুলকালে দুই বেলা করে সাত থেকে চোদ্দ দিন দেওয়া যাবে, আর ইচিংটা কম হলে এক বেলা করে সাত থেকে চোদ্দ দিন দিতে পারবো, ভরা পেটে খাবে। তাহলে প্রথমে আমরা একটা অ্যান্টিবায়োটিক দিলাম প্রতিদিন একটা করে পাঁচ দিন, যেন স্কিনের ওপরে যে চুলকে চুলকে যেন ইনফেকশন না হয়ে যায়। তারপরে নাম্বার টুতে আমরা একটা অ্যান্টিহিস্টামিনিক প্রোডাক্ট দিলাম, যে পেশেন্টের ইচিংটা যেন কন্ট্রোল হয়, চুলকানি মানে চুলকানোটা যেন কমে। আপনার চিকিৎসা নিয়ে পেশেন্ট যদি চিন্তা করে যে আমি আজ সকাল থেকে ওষুধ শুরু করেছি বা রাত থেকে ওষুধ শুরু করেছি, রাতের ঘুমটা আমার ভালো হলো, গা কম চুলকালো, আমি গত কয়েকদিন ঘুমাতে পারিনি, বা কাল থেকে ওষুধ শুরু করেছি, একদিনের মধ্যেই আমার শরীরের ম্যাক্সিমাম ইচিং কমে গেছে, আমি সুন্দরভাবে অফিস করতে পারছি, সুন্দরভাবে আমি ব্যবসা বাণিজ্য করতে পারছি, রাতে ঘুমটা আমার হচ্ছে, যেটা গত কয়েকদিন আমার হয়নি।
এই অনুভূতিটা যদি একজন মানুষের মনে চলে আসে বাবা, তাহলে ওই মানুষ যদি পাগল হয় তাহলে ওর পরবর্তীতে ওষুধপত্র লাগলে আপনার কাছে আসবে না, সে অন্য জায়গায় যাবে। আর যদি ওর মধ্যে ওয়ান পার্সেন্টও বিবেক থাকে, ও যখন চিন্তা করবে যে এই মানুষটা আমার জীবনের একটা হ্যাজার্ড দূর করে দিয়েছে, তার ওষুধ খেয়ে আমার চুলকানি ভালো হয়েছে, আমি সুস্থ হয়েছি, আমার রাতে ঘুম হচ্ছিল না, আমার ব্যবসা বাণিজ্য হচ্ছিল না, আমি বা আমি জব করি, জব করতে পারছিলাম না, খুবই কষ্ট পাচ্ছিলাম, হুম এই মানুষের ওষুধে আমি উপকৃত, তাহলে ওই মানুষগুলো ডেফিনেটলি আপনার কাছে পরবর্তীতে তার পরিবারের যে কোনো ওষুধপত্র লাগলে আপনার কাছে আসবে, এটাই স্বাভাবিক। তার মধ্য দিয়ে সুন্দরভাবে সম্পর্ক তৈরি হবে এবং তার মধ্য দিয়ে কিন্তু একটা সাকসেসফুল সেবামূলক একটা বিজনেস আপনি রান করতে পারবেন। এভাবেই আপনি জীবনে ভালো থাকবেন ইনশাআল্লাহ, মানুষকে সেবা দেওয়ার মাধ্যমে। তাহলে এক আর দুই গেল। দুই নম্বরটা ইচিং কমাবে, চুলকানো কমাবে। আর হচ্ছে এক নম্বরটা কি করবে, ওই যে চুলকানোর কারণে যেন ওই চামড়ার উপরে যেন ক্ষত হয়ে না যায়, ঘা না যেন না হয়, সেজন্য ইনফেকশন ঠেকাতে অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে হালকা ডোজে। প্রধান ঔষধ কিন্তু তিন নম্বর ঔষধ, চুলকানির প্রধান ঔষধ দেখেন লোশন ইউনিক সি। এটা ইউনিমেড ইউনিহেলথ কোম্পানির খুবই চমৎকার একটা অ্যান্টি স্ক্যাবিস প্রোডাক্ট, ইউনিমেড ইউনিহেলথের ইউনিক সি, যেটার মূল উপাদান ক্রোটামিটন আর পারমিথ্রিন। ক্রোটামিটন থাকে টেন পার্সেন্ট এবং পারমিথ্রিন থাকে ফাইভ পার্সেন্ট। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অসাধারণ একটা প্রোডাক্ট, এক্সিলেন্ট একটা প্রোডাক্ট, লেটেস্ট একটা প্রোডাক্ট এই ইচিং বা চুলকানির জন্য খুবই ভালো কাজ করে। মূল উপাদান ঠিক রেখে আপনারা অন্য কোম্পানিরগুলো ইউজ করতে পারেন, যেমন বাজারে লোরিক্স প্লাস নামেও পাওয়া যায়। তো যাই হোক, আপনারা এটাও দিতে পারেন, খুব সুন্দর কাজ করে। তো ইউনিক সি লোশন কি করতে হবে দেখেন, প্রথম দিন রাতে মুখ বাদ দিয়ে গলা থেকে পা পর্যন্ত সারা শরীরে মাখিয়ে এক ঘন্টা পরে ঘুমাবেন। সাত দিন পর একইভাবে আরেকবার। আমি আবার বলছি, এক বোতলের সমস্ত লোশন যে সকল মানুষের বয়স বারোর ওপরে, বারোর ওপরে মানে অ্যাডাল্ট ট্রিটমেন্ট দেওয়া যাবে, তো যে সকল মানুষের বয়স বারোর ওপরে তারা কি করবে, এক বোতল বা এক টিউবের সমস্ত লোশন প্রথম দিন রাত্রে গলা থেকে পা পর্যন্ত পুরো শরীর ভলভলা করে মাখবে। যেখানে চুলকানি হয়েছে সেখানেও মাখবে, যেখানে হয়নি সেখানেও মাখবে, এ টু জেড গলা থেকে পা পর্যন্ত শরীরের প্রতিটা আনা আনাচে কানাচে এই লোশনটা খুব সুন্দর করে মেখে এক লোশন একদিনেই শেষ করে দেবে, খালি মুখে দেবে না, ঠিক আছে, কারণ চুলকানি মুখে হয় না। এরপর সাত দিন পর একই নিয়মে আবার আরেকটা বোতল ইউজ করবে। এই যে যে লোশনটা দিয়েছি ইউনিক সি, এটা কিন্তু পরিবারের অন্য সদস্যরা ইউজ করবে, শুধু লোশনটা, আর অন্যগুলো ইউজ না করলে হবে, সমস্যা নাই। পরিবারের সবার জন্য ইউনিক সি লোশনটা যদি সবাই মানে দুই বোতল করে ইউজ করে, আপনার সঙ্গে মানে রুগী রুগীও ইউজ করবে প্রথম দিন এক বোতল পুরোটাই, সাত দিন পর আরেক আরেক বোতল। পরিবারের যদি আরো দুইজন সদস্য থাকে বা তিনজন সদস্য থাকে, তারাও কিন্তু প্রথম দিন এক বোতল, সাত দিন পর আরেক বোতল। যে রুগী তার জন্য এক থেকে পাঁচ পর্যন্ত সমস্ত কিছু প্রযোজ্য, আর যে রুগী না তার জন্য খালি তিন নম্বরটা।
তাহলে এই রোগ একবারে চিরতরে নির্মূল হয়। আর যদি রুগী এই ভালো পরামর্শটা না মানে, তাহলে সেই শুধু ইউজ করবে, কমে যাবে, ভবিষ্যতে আবার হলে আবার ব্যবহার করেন, চলতে থাক, সমস্যা নাই। তো এনিওয়ে, যে বিশেষ দ্রষ্টব্য, একদিনে একটি টিউবের সমস্ত লোশন ব্যবহার করতে হবে, এভাবে দুই দিনে দুই বোতল ব্যবহার করতে হবে, যে কথা বললাম। এরপর দেখেন এক ঘন্টা পর কেন ঘুমাতে বলা হচ্ছে লোশন দেওয়ার কারণ হচ্ছে কি, লোশনটা ইউজ করেই যদি সাথে সাথে রুগী ঘুমিয়ে পড়ে তাহলে বিছানার কাপড় বা শরীরের কাপড়ের সঙ্গে লোশনটা লেগে উঠে যাবে লোশনটা। একটু ঘন্টাখানিক পরে ঘুমালে একটু শরীরে ওই লোশনটা শুকে যাবে, শুকে যেয়ে অ্যাবজর্পশন হয়ে যাবে, শোষিত হবে, জীবাণুর বিরুদ্ধে ফাইট করা শুরু করলো, তারপর সে ঘুমিয়ে পড়বে, এই আর কি, এতে কাজটা ভালো হবে। নাম্বার ফোর দেখেন ক্রিম অ্যারিস্টোডার্ম, যেটার মূল উপাদান বেটামিথাসন, ক্লট্রিমাজল আর হচ্ছে জেন্টামাইসিন প্রিপারেশন। দিনে দুইবার আক্রান্ত স্থানে চোদ্দ দিন, মানে যেখানে যেখানে চুলকানি শুধু সেই জায়গাতে লাগাবে এই ক্রিমটা, পুরো শরীর কিন্তু লাগাবে না, শুধুমাত্র আক্রান্ত স্থানে। ইউনিক সি লোশনটা গলা থেকে পা পর্যন্ত এ টু জেড ভলভলা করে মাখবে, কিন্তু এই যে ক্রিম অ্যারিস্টোডার্ম যেটা, এটা কিন্তু দুই বেলা সকালে আর রাতে শুধুমাত্র আক্রান্ত স্থানে, যেখানে চুলকানি হয়েছে সেখানে, অন্য জায়গায় কিন্তু লাগাবে না। এরপর দেখেন নাম্বার ফাইভ শ্যাম্পু নিজোডার। এই নিজোডার অ্যারিস্টো ফার্মার একটা প্রোডাক্ট, যেটার মূল উপাদান হচ্ছে কিটোকোনাজল, অ্যান্টিফাঙ্গাল প্রোডাক্ট। এই অ্যান্টিফাঙ্গাল শ্যাম্পু নিজোডার, এটা দিয়ে রুগী অন্তত চোদ্দ দিন অন্য কোনো সাবান শ্যাম্পু ব্যবহার করবে না, কারণ অন্য কোনো সাবান শ্যাম্পু ব্যবহার করলে চুলকানিটা বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই কিটোকোনাজল শ্যাম্পু, অ্যান্টিফাঙ্গাল শ্যাম্পু ব্যবহার করবে, এটা মেডিসিনাল শ্যাম্পু আর কি। হ্যাঁ, এটা হাতে নিয়ে ফেনা করে যেখানে যেখানে চুলকানি সেখানে দশ মিনিট লাগায় রাখবে, যখন একটু শুকিয়ে যাবে টান ধরবে, পরে আবার একটু শ্যাম্পু নিয়ে পুরো শরীর মাথা থেকে পা পর্যন্ত সে শ্যাম্পু দিয়ে গোসল করবে আর কি। অন্য কোনো সাবান শ্যাম্পু ব্যবহার করবে না অন্তত দুই সপ্তাহ বা প্রয়োজনে এক মাস, খুবই ভালো হবে। এটা হচ্ছে পূর্ণাঙ্গ চিকিৎসা। প্রথমে অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে ইনফেকশন ঠেকানোর জন্য, যে চুলকে চুলকে যেন চামড়ার উপর ইনফেকশন না হয়। পরবর্তীতে আমরা অ্যান্টিহিস্টামিন দিয়েছি, অ্যালার্জির ওষুধ দিয়েছি যেন রোগীর অতিরিক্ত চুলকানোটা কমে যায়, ঠিক আছে। এই ওষুধটা দিয়ে রুগী কিন্তু আপনার প্রথম মূল্যায়নটা শুরু করবে, ঠিক আছে। যখনই রুগীর একদিনের মধ্যে চুলকানি কমে যাবে, ইচিং কমে যাবে, চুলকানো কমে যাবে, তখনই কিন্তু রুগী চিন্তা করবে যে মহান আল্লাহর রহমতে সে একজন ভালো পরামর্শক পেয়েছে। এই থিমটা যদি একজন একজন মানুষের মাথায় ঢোকে, ইনশাআল্লাহ দেখবেন সে তার বিপদ আপদে যে কোনো সময় আপনার কাছে আসবে। সো আপনার ক্লায়েন্টরা, আপনার পেশেন্টরা, আপনার কমিউনিটির মানুষগুলো যখন বেশি বেশি আপনার কাছে আসবে পরামর্শ নিতে, ওষুধপত্র ক্রয় করতে, তাহলে তো শিক্ষক হিসেবে আমরা সফল এবং ছাত্র হিসেবে আপনারা সফলতা পাবেন। খোসপাঁচড়া, স্ক্যাবিস বা খোসপাঁচড়া হলে, চুলকানি হলে কিছু নিয়ম কানুন আছে। রোগী ঔষধ সঠিক নিয়মে ব্যবহার করলো কিন্তু উপদেশ মানলো না, পরামর্শ নিল না, তাহলে কিন্তু ওর রোগ ভালো হবে না কখনো।
বাঙালি জাতির চুলকানি সহজে ভালো হতে চায় না একটি কারণে, যে সে ওষুধ ব্যবহার করতে চায় কিন্তু নিয়ম মানতে চায় না। একটু বিরক্ত সহ্য করতে হবে বাবা। সেটা কি দেখেন, যতদিন চুলকানি ভালো না হবে ততদিন সাধারণ সাবান শ্যাম্পু বন্ধ। ওই যে নিজোডার শ্যাম্পু অর্থাৎ অ্যান্টি ফাঙ্গাল শ্যাম্পুগুলো দিয়েই তাকে গোসল করতে হবে, ঠিক আছে? অন্য কোনো সাবান শ্যাম্পু ইউজ করা যাবে না। এরপরে পরিধান পোশাক, বালিশ, বালিশের কাভার, গামছা, তোয়ালে বা চাদর, সমস্ত কিছু আজকে যা ব্যবহার করছেন সমস্ত কিছু তিন সেট হতে হবে। আজকে যেটা ব্যবহার করছেন, যে চাদরে ঘুমাচ্ছেন, যে বালিশের কাভারে ঘুমাচ্ছেন, যে টাওয়েল ব্যবহার করছেন গোসল করে, যে কাপড় চোপড় আজকে পরেছিলেন, সমস্ত কাপড় চোপড় গরম পানি দিয়ে হুইল দিয়ে ভালো করে ধুয়ে ফেলতে হবে। পরের দিন অন্য সেট, তিন সেট কাপড় চোপড় লাগবে। তিন সেট, দুই তিন সেট কাপড় চোপড় আমাদের বাসায় থাকেই সবসময়। দরিদ্র মানুষ হলেও দুই তিন সেট কাপড় থাকেই, সমস্যা নাই। তো পরের দিন নতুন সেট, এভাবে করে অল্টার করে তিন দিনে তিন সেট হ্যাঁ কাপড় চোপড় ব্যবহার করবে। কারণ যে আজকে যে কাপড় পরে আপনি ছিলেন সারাদিন, ওই কাপড় যদি না আমি পরিষ্কার কাপড় শুধু একদিন পরছি, আরও দু একদিন পরবো, যেহেতু আপনার একটা রোগ হয়েছে, চুলকানি রোগ খুব দ্রুত ছড়ায়, যদি ওই একই কাপড় পরের দিন আবার পরেন, যতই লোশন ব্যবহার করেন, যতই ওষুধ খান, কাজ হবে না। জীবাণুটা আবার আপনার, জীবাণুটা তো কাপড়ে লেগে আছে, সেটা আবার আপনার শরীরে প্রবেশ করবে, আবার কিন্তু মানে অন্য অন্য জায়গায় চুলকানিগুলো দেখা দেবে, স্ক্যাবিস দেখা দেবে। যে বালিশের কাভার, বিছানার চাদর চেঞ্জ করলেন না, তাহলে কিন্তু ওই বালিশের কাভার বিছানার চাদরে ঘুমালে, ওই টাওয়েল দিয়ে গা মুছলে, তাহলে কিন্তু আবার কিন্তু প্রবলেমটা ফিরে আসার সম্ভাবনা আছে। এই বিরক্তটা সবাই সহ্য করতে পারে না বলে অনেক গ্রামের লোক বলে থাকে চুলকানি ভালো হয় না। হবে কেন বাবা? এই নিয়ম তো কেউ সঠিকভাবে মানে না। এই নিয়ম যদি কেউ সঠিকভাবে মানে এবং ঔষধ যা দেওয়া হয়েছে আল্লাহর রহমতে সে যদি সেবন করে শতভাগ সুস্থ হবে। এই চিকিৎসা দেওয়ার পরে কেউ সুস্থ না হলে বুঝবেন যে বাংলার বুকে তার আর কোনো চিকিৎসা নাই। আর একটা পরিশেষে পরামর্শ যেটা, সেটা ছিল কি, পরিবারের সবার চিকিৎসা করতে হবে, না হলে কখনো ভালো হয় না। কথাটাকে খারাপভাবে নেবেন না। গত মানে এর আগের পেজে যে চিকিৎসাটা দিয়েছি, পুরো চিকিৎসাটা শুধু রুগী ফলো করবে, আর শুধু তিন নম্বরের লোশনটা পরিবারের সবাই ব্যবহার করবে। এতে হবে কি, তাদের শরীরে যদি জীবাণুটা ছড়িয়ে যায়, হয় কি যার চুলকানি হয় পরিবারের অন্যদের শরীরে দ্রুত জীবাণু ছড়িয়ে যায়, যার যার হয়েছে সে চিকিৎসা নিচ্ছে, পরবর্তীতে দেখা যায় কয়েকদিন পর পরিবারের অন্য কারো শরীরে আবার দেখা দিচ্ছে। তো তারা যদি লোশনটা ব্যবহার করে তাহলে জীবাণুটা শুরুতেই মারা যাবে এবং তাদের কিন্তু স্ক্যাবিস বা চুলকানি হওয়ার চান্সটা কমে যাবে। এবং যার স্ক্যাবিস হবে সে অন্তত সপ্তাহ দুয়েক একটু সেপারেট থাকার চেষ্টা করবে। তো বিবাহিত হলে একটু স্বামী স্ত্রীর কাছাকাছি আসাটা না হলে, কারণ স্ত্রীর থাকলে স্বামীর হবে, স্বামীর থাকলে স্ত্রীর হবে, এই ইস্যুগুলো একটু ডিস্টেন্স মেনটেন করে চলা ভালো। নিয়মগুলো মানলে কনফিডেন্টলি বলছি মহান আল্লাহর রহমতে পেশেন্ট সুস্থ হবে।